গুড মর্নিং সকলকে সকলকে let's adda with Soumen নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, প্রত্যেককে জানাই welcome. আর দেখো সকাল সকাল উঠে কিন্তু কর্মব্যস্ততা রয়ে গেছে। পুচু এদিকে চলে এসেছে বেশ কিছুক্ষণ আগে। সকাল থেকে এত কাজকর্মের মধ্যে তোমাদের কাছে ব্লগটা কিন্তু শুরু করতে পারিনি। তোমরা অনেকে বলেছিলে ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, ছোটো ছোটো আকারেই ডেলি ব্লগ কিন্তু পুরোপুরি আসবে এবার থেকে। সকাল সকাল উঠে কিন্তু দিদি চলে এসেছে পুচুকে নিতে, কারণ স্কুলে দিতে যাবে। আর এখানে দেখো পাস্তা বানিয়ে দিয়েছিল, আজকে কিন্তু পাস্তা ছিল ব্রেকফাস্টে, তাই সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু পাস্তা এক চামচ খেয়ে নিলাম, ওদিকে দিদি মেকআপ করছে, ওকে দিতে যাবে বলে পুচুকে। আর আমি কিন্তু এখানে খেতে বসে গেছি। একটা নতুন টেবিল কিনেছি, সেটা কিন্তু তোমাদের মানে পরের ভিডিওতে দেখাবো। নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে, পুরো ডিটেলস তোমাদেরকে বলে দেবো। আর সেটাই কিনেছি, তার মধ্যে রেখে কিন্তু খাচ্ছি, এর মধ্যে পড়তেও পারবো, আবার কিছু রেখে খেতেও পারবো। দেখো তোমরা অনেকেই আমাকে বলেছিলে নিউজ পেপার পেতে খেতে, তো সেটার থেকে বেটার আমার মনে হলো যে এরকম কিছু একটা টেবিল হলে আমার বেশ ভালো হয়। আগে কিন্তু আমার একটা ছোটো টেবিল ছিল, তবে সেটাকে কিন্তু প্লাস্টিকের ছিল, ওই একশো টাকা দাম যেগুলো বিক্রি করতে যায় না পাইকারি রেটে, তো সেগুলো থেকে আমি কিনেছিলাম। কিন্তু সেগুলো এতটাই ছোটো, মানে ওগুলো বাচ্চাদের জন্য ঠিক আছে, আমি কিন্তু ইউজ করতাম। ওতে লিখতে যখন লিখতাম তখন যেহেতু প্লাস্টিকের, ওটা কিন্তু দেবে যেত। আর এছাড়াও ওর মধ্যে পুরো পাটা আসন করে বসে সেটার ভেতরে মানে কোলের কাছে একদম পুরো নিয়ে এসে ওটা লেখা যেত না। তো এই জন্য কিছু প্রবলেমের জন্য আমাকে ওটা আর ইউজ করতে পারছিলাম না, তো সেই জন্য ওটাকে চেঞ্জ করতেই হলো, সেই জন্য এটা করেছি। তো এটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো এই পরেই কিন্তু ব্রেকফাস্ট টাইম চলে গেলো, তার লাঞ্চ টাইম এলো। এদিকে ছিল আজকে ভাত, একটা গোটা পেঁয়াজ, এদিকে ছিল কিন্তু ডাল, আর ওদিকে বাঁধাকপির সবজি, আর একটা আলু পটল দিয়ে একটা চচ্চড়ি। তো সেই সব দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়াটা তাড়াহুড়ো করে করছি, কারণ আজকে আমাকে যেতে হবে ক্লাসে। যেরকম আমি যে গিয়েই থাকি প্রতিদিন, তোমরা জানো আমি IT class join করেছি, সেখানে আমি আইটির একটা কোর্স করছি। তো সেই জন্যই কিন্তু আমাকে দুপুর দুটো থেকে আমার কিন্তু ক্লাস থাকে, এবং তার আগে আমাকে বিফোর টু পি এম আমাকে কিন্তু ওখানে পৌঁছে যেতে হয়। তো সেই পৌঁছানোর জন্যই কিন্তু আমাকে একটু তাড়াহুড়ো করতে হয়, কিছু করার নেই। তো এই রকম তাড়াহুড়োর মধ্যে দিয়েই আমাকে যেতে হয়, কি করবো বলো, একটা কাজ থাকলে তো সেখানে যেতেই হবে। তো তার জন্য কিন্তু আজকে সকাল সকাল যেহেতু স্নান হয়ে গেছে, তোমাদের কাছে ব্লগটা শুরু করার আগেই, তো তার জন্য আমার অত খুব একটা টেনশন ছিল না। আমি এই যে খাওয়া দাওয়া করছি, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। দেড়টা নাগাদ ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চলে গেছি। এখানে এসে দেখলাম আমাদের আগের ব্যাচটা শুরু হয়ে গেছে, মানে বারোটা থেকে দুটোর ব্যাচটা, তাই আমাদের বাইরে ওয়েট করতে হচ্ছে, এর আগে হতো না। তো এসে বায়োমেট্রি দিয়ে সবার সাথে বসেছিলাম, গল্প করছিলাম। আর এই যে দেখো প্রত্যেকে বসে রয়েছে, বলছে কী করছিস তুই? আমি বলছি আমি ভিডিও করছি। তো ডেলি ব্লগের মধ্যে যেহেতু পড়ে, তো তোমরা অনেকেই বলছিলে ডেলি ব্লগটা কেন তুমি করছো না কন্টিনিউ, কিছু কারণের জন্য করছিলাম না, এবার আবার করছি, তোমাদের কাছে কোনো অসুবিধা নেই। এরপর ক্লাস থেকে বেরিয়ে কিন্তু গিয়েছিলাম ডিরেক্ট কলেজে। আর কলেজে ছিল আজকে একটা সেমিনার, তো সেই জন্য সেখানে কোনো ভিডিও করা অ্যালাউ ছিল না, সেখানে কিছু করতে পারিনি। আজকে আমার একটা বন্ধুকে বলেছিলাম তুই পরোটা বানিয়ে আনবি, আমি তরকারি নিয়ে যাব। কিন্তু দুপুরবেলা দেড়টার সময় বেরিয়ে যদি রাত আটটার সময় তরকারি সেই ব্যাগের মধ্যেই থাকে, তাহলে সেই তরকারির অবস্থা কী হবে তোমরা বুঝতেই পারছো। আর যেদিনের ব্লগটা তোমাদেরকে বলছি সেই দিনটা ছিল তেইশে সেপ্টেম্বর, মানে অতিরিক্ত একটা গরমের দিন, তো সেই জন্য কিন্তু সেটা আর হয়নি। তো পরোটাগুলো আমাকে দিয়ে দিয়েছে, আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। দিদি এখানে তরকারি দিয়ে গেছিলো, সেইটা দিয়ে কিন্তু এখন খাবো। পাঁচ পাঁচটা পরোটা করেছিল আর ভীষণই সফট হয়েছিল। আমি তো রান্না করতে পারি না, রুটি পরোটা যাই করি পাঁপড় হয়ে যায়, জানি না কেন। কিন্তু আমার একটা বন্ধু এত সুন্দর রান্না করতে পারলো, আমি এটাই ভাবছিলাম। পরে ওর সাথে এই নিয়ে কথাও হচ্ছিলো আর কি বলতে পারো। তো সেই জন্য এখানে দেখো আমি তাই দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো একটু পরেই, কারণ এটাই কিন্তু আজকে আমার রাত্রের ডিনার হতে চলেছে। কারণ সেই যে দেখতে পেলে দুপুরবেলা প্রায় একটা নাগাদ খেয়ে বেরিয়েছিলাম, আর এই এখন রাত্রি বাজে সাড়ে নটা পৌনে দশটা, এখনই কিন্তু আমি রাত্রে ডিনার করছি। এতটা টাইম প্রায় কিছু না খাওয়াই রয়েছে, কি প্রায় কেন বলছি, কিছুই খাইনি। তো সেই জন্য এই রাত্রেবেলাতে পাঁচ পাঁচটা পরোটা দিয়ে একটা হেভি ডিনার করে ফেললাম, যাতে পেটটা ভরা থাকে। এটুকুই ছিল ভিডিও। ভিডিওতে আর বেশি কিছু তোমাদেরকে বলে বাড়িয়ে চড়িয়ে কিছু করলাম না। আবার ডেলি ভ্লগে ফিরছি ছোটো ছোটো আকারে, বিশাল বড় বড় ডেলি ভ্লগ দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট না করে ছোটো ছোটোর মধ্যে দিয়ে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তেইশে সেপ্টেম্বর তোমাদের দিনটা কেমন ছিল বলতে কিন্তু একদমই ভুলো না কমেন্ট সেকশানে। দেখো সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু সব কিছুকে কন্টিনিউ করতে হয়, আমিও তেমনটাই করছি। আর রাত্রেবেলাতে কিন্তু ওই টেবিলটাতে খেয়েছিলাম। ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করো।